হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana r Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে একটি রেসিপি নিয়ে। আজ কিন্তু নিয়ে এসেছি উচ্ছের একটি রেসিপি। উচ্ছে দিয়ে একবার এইভাবে তোমরা রেসিপিটা বানিয়ে খেয়ে দেখুন, সত্যি বলতে খেতে কিন্তু অসাধারণ লাগবে। উচ্ছে দিয়ে এই পদটি রান্না করলে কিন্তু তেতোটা কম লাগবে, আর আপনারা বুঝতেই পারবেন না যে কি খাচ্ছেন, একদমই তেতো লাগবে না। তো চলো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না। তো আমরা এখানে উচ্ছেগুলিকে কিন্তু বেশ লম্বা লম্বা করে ফালি ফালি করে কিন্তু কেটে নিয়েছি। আর আমরা এখানে নিয়েছি কিন্তু এক চামচ পোস্ত, এক চামচ কালো সর্ষে, চারটে কাজু বাদাম, দুটো কাঁচা লঙ্কা। উচ্ছেতে কাঁচা লঙ্কা দিতে পারেন, নাও দিতে পারেন, আমরা এখানে দিয়েছি। তো এবার সব কিছু আমরা কেটে নিয়েছি। এবার এখানে কিন্তু আমরা একটি কড়াইতে কিন্তু বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা গরম করে আমরা কিন্তু তাতে দেবো হাফ চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে কিন্তু খুব ভালো করে আমরা নাড়িয়ে নেব ফোড়নটাকে। ফোড়ন থেকে সুগন্ধ বার হলে কিন্তু আমরা উচ্ছেগুলিকে কিন্তু এক এক করে কিন্তু দিয়ে দেব কড়াইতে। এবার কিন্তু আমরা উচ্ছেগুলিকে কিন্তু একটু ভেজে নেব। আর উচ্ছের মধ্যে কিন্তু আমরা একটু লবণ, একটু হলুদ দিয়ে নেব। এবার কিন্তু বেশ কড়া করেই কিন্তু আমরা ভেজে নেব। আর উচ্ছেটা যেহেতু একটু তেতো, আর উচ্ছেটা যদি একটু কড়া করে ভাজা হয় তাহলে কিন্তু তেতোটা কম লাগে। তো দেখো আমরা কিন্তু ভেজে নিচ্ছি উচ্ছেটাকে। আর এদিকে একটি বাটিতে আমরা স্বাদের জন্য নেব লবণ, সামান্য হলুদ, হাফ চামচ আমরা নেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার কিন্তু আমরা সামান্য একটু জল দিয়ে কিন্তু ভালো করে কিন্তু মিক্স করে নেব। খুব ভালো করে আমরা গুলে নেব। এবার উচ্ছেটাকে খুব ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নেওয়ার পর কিন্তু আমরা কিন্তু ওই ভাজা উচ্ছের ওপরে কিন্তু আমরা মশলা গোলাটা দিয়ে দেব। তো দেখো এবার কিন্তু আমরা মশলা গোলা জলটাকে কিন্তু দিয়ে দেব উচ্ছের ওপরে। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা কষিয়ে নেব। আমরা কিন্তু লো টু মিডিয়াম আঁচেই কিন্তু খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব, হাই আঁচে কিন্তু একদমই কষাবো না। আর এইভাবে যদি উচ্ছে তোমরা একবার রান্না করো, সত্যি বলতে বন্ধুরা একদমই তেতো লাগবে না, খুবই কম তেতো লাগবে। এবার কিন্তু খুব ভালো করে কষিয়ে আমরা পরিমাণ মতন জল দিয়ে দেব।
লো টু মিডিয়াম আঁচেই কিন্তু আমরা খুব ভালো করে আমরা নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে রেখেছিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট বাদে কিন্তু আমরা ঢাকনা তুলে কিন্তু সর্ষে, কাজু আর পোস্ত বাটা আর কাঁচা লঙ্কা বাটা কিন্তু আমরা দিয়ে খুব ভালো করে আমরা নাড়িয়ে চাড়িয়ে নেব। তো দেখো খুব ভালো করে কিন্তু আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়িয়ে ফুটিয়ে নেব। এবার দু মিনিট বাদে সর্ষে পোস্তর কাঁচা গন্ধ চলে গেলে আমরা সামান্য চিনি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। চিনি গলে গেলে কিন্তু আমরা নামিয়ে ফেলব। উচ্ছের এই দারুণ একটি রেসিপি দেখতে যতটা ভালো হয়েছে তার থেকে খেতে কিন্তু অনেক বেশি ভালো হয়েছে। সত্যি বলতে উচ্ছে খেতে কিন্তু তেতো লাগে, আর এইভাবে রান্না করলে কিন্তু একদমই তেতো লাগে না বন্ধুরা। এবার কিন্তু আমরা একটি প্লেটে নামিয়ে ফেলেছি উচ্ছের এই রেসিপিটা। বন্ধুরা কেমন লাগলো আজকে আমাদের এই উচ্ছের রেসিপিটা? আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও, আর তোমরাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। উচ্ছে শরীরের জন্য কিন্তু খুবই উপকারিতা আছে, তেতো জিনিস খুব ভালো খাওয়া, কিন্তু যেহেতু তেতো লাগে খেতে ইচ্ছা করে না। যদি এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে নিতে পারো তোমরা তাহলে কিন্তু অসাধারণ লাগবে খেতে। তো বন্ধুরা আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট।